সনাতন ধর্মে জন্মগ্রহণ করে খুশি আছো?
একাধিক মুসলিম নারীকে ব্ল্যাকমেইল করে শারীরিক সম্পর্ক স্থাপনের ঘটনায় এক হিন্দু যুবককে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার রাতে মৌলভীবাজারের বড়লেখা উপজেলা থেকে গ্রেফতার করা হয় সুমন্ত দাস নামের ওই যুবককে। বড়লেখা সহ আশপাশের বিভিন্ন এলাকার একাধিক মুসলিম নারীকে প্রলোভনে ফেলে শারীরিক সম্পর্কে জড়াতেন এবং ভিডিও ধারণ করে নিজের কাছে রাখতেন সুমন্ত। ধারণ করা সেসব ভিডিও দেখিয়ে ভুক্তভোগীদের ব্ল্যাকমেইল করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তোপের মুখে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন প্রোটেক্ট আওয়ার সিস্টার্স ও এলাকাবাসীর কাছে এসব স্বীকারও করেন সুমন্ত।
তুমি কিতা করছো, কাহিনী কিতা করছো একটু কওসাইন।
আমার লগে ভিডিও আছিল, তাই ভিডিও করছি আর ওগুলোকে সম্পর্ক করছিলাম।
প্রোটেক্ট আওয়ার সিস্টার্সের স্বেচ্ছাসেবীরা জানায়, স্থানীয় এক মাদ্রাসার গেইটের সামনে প্রায়ই দাঁড়িয়ে ছাত্রীদের অশ্লীল অঙ্গভঙ্গি করত ওই যুবক। কৌতূহলবশত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ ও তার ফোন চেক করলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর এসব তথ্য। এছাড়াও সুমন্ত ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে আরএসএস এবং ইসকন সহ সামাজিক মাধ্যমের বিভিন্ন হিন্দুত্ববাদী গ্রুপের সক্রিয় সদস্য হিসেবে কাজ করছে বলেও জানায় প্রোটেক্ট আওয়ার সিস্টার্সের সদস্যরা।
মাদ্রাসা ছুটির সময় খারাপ অঙ্গভঙ্গি করে রাস্তার পাশে দাঁড়িয়ে তো জিজ্ঞেস করতে যায়, কৌতূহলী বসে আমরা ফোন চেক করি। সেই কৌতূহলী বসে ফোন চেক করতে যায় হচ্ছে একাধিক নারীর সাথে তার রিলেশন এবং হচ্ছে সুমন্ত দাস কপালি তার নাম, কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুকে এবং মুসলিম বেশ কিছু নাম দিয়ে হচ্ছে সে মেয়েদের সাথে এইরকম কুকার্যে লিপ্ত।
এর আগে ২০২৩ সালেও সামাজিক মাধ্যমে ভুয়া নাম ব্যবহার করে মুসলিম নারীদের ফাঁসাতে গিয়ে এলাকাবাসীর কাছে ধরা পড়ে সুমন্ত দাস। স্থানীয়দের দাবি, ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর এজেন্ডা বাস্তবায়নেই দীর্ঘদিন ধরে একাধিক মুসলিম নারীর সতীত্ব হরণের এই মিশনে কাজ করে আসছে সে।
খারাপ উদ্দেশ্য আছিল, তুমি শিকার খারাপ উদ্দেশ্য আছিল।
কেউ আসেন না লগে, আর আমি কারোর লগে চলাফেরা করি না, একলা চলাফেরা করি।
আরএসএস ইসকনের।
লাভ কুরুক্ষেত্র বা ভাগোয়া লাভ ট্র্যাপের পরিকল্পনা বাস্তবায়নে ভারতের আরএসএস সংশ্লিষ্ট বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো মুসলিম নারীদের নানা প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক বা বিয়ে করতে পারলেই সেসব সংগঠনের সদস্যদের ৫ লাখ রুপি করে পুরস্কার দেওয়ার ঘোষণাও দিয়ে আসছে।
कुछ लगाम नहीं लगा पा रही है। जिस दिन हम जैसे पागल आ गए ना शासन में, उस दिन मुरली बंटवा देंगे राशन में।
ধর্মপরিচয় গোপন রেখে বিয়ের পর অন্তত ৬ মাস সংসার করে তালাক দিয়ে নতুন কোনো মুসলিম নারীকে টার্গেট করাই উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর প্রধান লক্ষ্য। আটককৃত সুমন্ত এসব হিন্দুত্ববাদী সংগঠনের সাথে যুক্ত বলে অভিযোগ রয়েছে।
সবশেষ এই ঘটনার পর ব্যাপক উত্তেজনা ও ক্ষোভ বিরাজ করছে স্থানীয়দের মধ্যে। হিন্দু যুবক সুমন্তকে জিজ্ঞাসাবাদ করে দেশজুড়ে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর এজেন্ডা সম্পর্কে বিস্তারিত তথ্য জানা সহ তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা।